দেখো পার্কে এখন শুধু এই ফুলগুলোই দেখতে পাওয়া যায়, লাল লাল ফুল চারদিকে ফুটে রয়েছে আর পুরো আগাছা হয়ে ভর্তি হয়ে গেছে চারদিকে। যেদিক থেকেই হাঁটবে তুমি একটু ভয় ভয়ই করছে। যাই হোক, সকালবেলায় মর্নিং ওয়াকে চলেই এসেছি পার্কে। আর পার্কের চারদিকটা দেখে যেমন লাগলো ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে সব বন্ধুদের জানাচ্ছি আমি সুপ্রভাতের শুভেচ্ছা। দেখো সকালবেলায় আমি হাঁটতে চলে এসেছি। মর্নিং ওয়াক করে বাড়ি ফিরেই ব্রেকফাস্টের পর্ব শুরু। লিকার চা একটু করে দুজনে খেয়ে নিয়েছি, তারপরে শুরু করে দিয়েছি রুটি করতে। রুটি না হলে ব্রেকফাস্ট ঠিক হবে না ওর। আর আমি কখনো এটা ওটা খাই, কিন্তু ও একদম পছন্দ করে না রুটি ছাড়া অন্য কিছু খাবার। আর এদিকে মর্নিং ওয়াক থেকে ফেরার সময় আমি পেয়ে যাই খুব একটু ভালো চিচিঙ্গা। এবছর তো একদিনও আনিনি। আর বেশ কিছুটা লিচু একজন নিয়ে বসেছিলেন সকাল সকাল, আমিও কিনে নিলাম তার থেকে। বাড়িতে এনে চিচিঙ্গাগুলোকে বেশ ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এই দিকে লক্ষ্মী চলে এসছে রান্নার কাজে হেল্প করে দেওয়ার জন্যে। লক্ষ্মী পুরোপুরি রান্না যদিও বা করে না, কিন্তু বেশ কিছুটাই আমাকে করে এগিয়ে দেয়। ও এগিয়ে দেয় কিছুটা আর আমি কিছুটা করে নিই, কারণ যে আমাদের সবসময় সব কিছু রান্না করে দিত সে তো অনেক দিন হলো ছেড়েই গেছে। যাই হোক, তার জন্য লক্ষ্মীর সাহায্য নিয়ে আমি রান্নাঘরটাকে কাটিয়ে নিই। সারপ্রাইজ, কে এসছে দেখো, আমার মানি চলে এসছে মামার বাড়ি ঘুরে। মানি এখন কোথায় যাচ্ছে বলে দাও? কিনতে। কোথায় যাচ্ছে? আম কিনতে। চলো চলো চলো। দাঁড়া আমার চপ্পলটা। বলো, দিদানের বাড়িতে গিয়ে কেমন লাগলো?
ভালো।
কি কি করলে ওখানে গিয়ে? কি কি করেছো বলো তো? ঘোরা বেড়ানো, টোটোয় চড়া সব হয়েছে না? টোটোয় চেপে চেপে ঘুরতে গেছো?
হয়েছে।
আর
আরো কিছু হয়েছে।
আর কি হয়েছে?
আর আর কিছু তো হয়নি।
এখন কি করছো এগুলো? খেলাধুলায় মন দিয়েছো?
এই যে বাচ্চাদের। আর একজন আসে না, ওই যে বাড়িতে
ও বাবা, ও বসে রয়েছে।
আর একজন আসবেই না, আরেকজন বসে দুষ্টু।
ও এইটাকে বসিয়ে দিয়েছিস এখানে? ওকেই কি পড়াতে বসিয়েছিস? হ্যাঁ,
এটা কার নাম বলে দাও, এটা কার নাম?
এটা কার নাম কি বিশ্বাস? এটা অদ্রিজা বিশ্বাস, দেখি দেখি দেখা একবার। ও এই তো অদ্রিজা বিশ্বাস, বুঝতে পেরেছি তো।
অদ্রিজা বিশ্বাস
মানি অদ্রিজা বিশ্বাস।
বিডি মেমোরিয়াল লেখা।
হ্যাঁ, বিডি মেমোরিয়াল তো লেখা থাকতেই হবে, তুমি বিডি মেমোরিয়ালে পড়ো তাই। অদ্রিজা বিশ্বাস বিডি মেমোরিয়াল, তাই না?
তুমি জানো একদিন আমি কোথায় একা একা লিখেছি শুধু এই যে অদ্রিজা বিশ্বাস, অদ্রিজা বিশ্বাস বিডি মেমোরিয়াল, তার মধ্যে ইট দিয়ে করছি, ইট।
কি? হুম,
কি আবার একটা অ্যাক্টিভিটি দিয়েছে রে,
তাই
খাচ্ছি নাকি?
তোকে বলেছে শুধু অ্যাক্টিভিটি ওয়ানটা করতে। কি দিয়েছে বুঝতে পারছি না, দেখতে শুন জানতে হবে।
ওদের স্কুলে তোমার মাও কালকে সেটাই বলছিল যে প্রচণ্ড ইয়ে দেয়।
হ্যাঁ, আবার একটা করিয়েছি, তারপরে আবার বলছে যে ওকে দিয়ে এটা করিয়ে দিন। বারবার স্কুল ড্রেস পরানো, এ করা, ছুটিতেও শান্তি দেয় না। এ বলছে ম্যাম, বলছে না এই ম্যামটা তো নতুন ম্যাম, নিজেই বলছে, বলছে আমার কি আছে বলুন, আমি কিছু জানি? আমাকে যা হায়ার অথরিটি করতে দেয় আমি সেটাই বলি। আমি অ্যাক্টিভিটি নিয়ে নিয়ে চাপে পড়ে যাচ্ছি, আর পারা যাচ্ছে না।
সেটাই তো, ওনারও তো একটা ইয়ে যে সব বাচ্চাদের দিয়ে করানো। সোনাই করেছিস কটা?
ও
শুধু ও ওই টপটা কি, ওই যে তোমার বাবা যেটা বানিয়ে ওই যে বোতলের এটা।
আমি বানাচ্ছিলাম ওই বোতল কেটে ওটাকে হ্যাঙ্গিং করা, ব্যালকনিতে হ্যাঙ্গিং করে।
এদিকে দেখো মানির সঙ্গে গল্প করতে করতে কিচেনে গিয়ে দেখলাম রান্না কমপ্লিট, চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। আর এটা বুবুনের জন্য চিকেন হয়েছে, সঙ্গে দুটো ডিম দিয়ে দেওয়া হয়েছে। আর পাতলা করে হয়ে গেছে মুসুর ডাল। আর সবার জন্য আমাদের হয়েছে রুই মাছ, দই দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছ হয়েছে। আর পার্শে মাছ হয়েছে আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল। এদিকে দেখো আজ ভোটের রেজাল্ট, ও তো একদম সকাল থেকে টিভি চালিয়ে বসে পড়েছে রেজাল্ট দেখবে বলে। আর বড় ছেলে অফিস চলে গেছে, ছোট ছেলে ওয়ার্ক ফ্রম হোম করছে। এদিকে রান্নাবান্না আমাদের লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। বিকেল না হতেই বিকেলের জন্য আবার বানিয়ে নিয়েছি আলুর দম স্টুডেন্টদের জন্যে, আর যারা ঘরে রুটি খাবে তাদের জন্য আলুর দম। আলুর দম আর রুটিও চলে এসেছে রেডি হয়ে।
তো বন্ধুরা, কাল ব্লগটা কমপ্লিট করা হয়নি, আজ কন্টিনিউ করে কমপ্লিট করছি।
ব্যাস।
তোমাদের সঙ্গে যা যা সব শেয়ার করলাম কাল আজকের মিলিয়ে। অবশ্যই তোমরা আমার ব্লগটা দেখো। মানি চলে এসছে এখন, আমি তো ভীষণ খুশি আজকে, এক্সাইটেড। ওকে নিয়ে গিয়ে একটু ঘুরে চলেও এলাম। যাই হোক, তারপর আবার আজ আবার মেলাতে যাওয়ার আছে, দেখা যাক যাওয়া হয় কি না। তাহলে সবাই ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, যারা নতুন দেখবে তারা, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমি দুপুরবেলায় লাইভে আসি, প্লিজ লাইভ জয়েন করো, ভালো লাগবে, গল্প হবে। তাহলে আজকের মতো বাই বাই।